মনে থাকবো নি? মনে থাকবো নি? এই জানোয়ার বাচ্চা কর, অসভ্য জাতকাল। আমি স্কুল ঢুকাই একদম বদ্ধ, আর এক সপ্তাহ ভিতরে আসছি তুমি ভেঙ্গা নতুন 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 কমিটি করবা। এই শুরু করে গেলাম। মনে থাকবো নি? আক করে ছাড়ছি কিতা?
এই এই এই, এতটা পাওয়ার দিছে কেডা?
মনে থাকবো নি?
কেডা পাওয়ার দিছে?
তুমি কি ভিডিও করো কি রে?
হ্যাঁ,
তুমি ভিডিও করো কি রে? এক সপ্তাহ ভিতরে আসছি ভেঙ্গা, না হলে স্কুল তালা লাগবে। এই শুরু করলাম। মনে থাকবো? মনে থাকবো নি? মনে থাকবো নি? এক সপ্তাহের ভিতরে আসছি ভেঙ্গা।
ওই
কারে ফোন করবা? ইচ্ছা মতন একশো বার ফোন করো।
প্রধানকে ফোন করো, বলে স্কুলে আইয়া ভাঙতে ভাঙচুর করছে।
এক সপ্তাহের ভিতরে আসছি ভাঙ্গা। স্কুল ভাঙছি, তোমারও তো ভাঙি না। বেশি বাড়াবাড়ি করলে চেয়ার দিয়ে একটা সব মাথাটা কাটিয়ে দেবো। রাজনীতি স্কুলে হলে হরাতে স্টুডেন্ট না রাজনীতি হতেই হয়। ভাই জানোয়ার বাচ্চা কর, অসভ্য জাতকাল। রাজনীতি করলে বাদ করবি, একশো বার করবি। স্কুল না, স্কুল কোনো রাজনীতি নাই, রাজনীতি বাদ করবি। খানকি রোলা ওগুলোর জন্য স্কুল যা তার কোনোদিন রাজনীতি না দেয়। আমি স্কুল ঢুকাই একদম বদ্ধ, আর এক সপ্তাহ ভিতরে আসছি তুমি ভেঙ্গা নতুন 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 কমিটি করবা। এই শুরু করে গেলাম। মনে থাকবো নি? আক করে ছাড়ছি কিতা?
এই এই এই, এতটা পাওয়ার দিছে কেডা?
মনে থাকবো নি?
কেডা পাওয়ার দিছে?
তুমি কি ভিডিও করো কি রে?
হ্যাঁ, দিয়েছি।
তুমি ভিডিও করো কি রে? থানাতে একশো বার দাও তুমি।
খুব খারাপ করছো কিন্তু।
তুমি।
জিনিয়াস ওয়ান, এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান। এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়। জিনিয়াস ওয়ান, এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান। এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়। জিনিয়াস ওয়ান, এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে এরকম জিনিয়াস ওয়ান। এরকম কল্পনা করা যায় না কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার আমার সন্দেহ হয়। জিনিয়াস ওয়ান।